শুভরাত্রির বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো দুই দুই দু হাজার পঁচিশ আর দিনটা আজকের রবিবার। আমার গন্তব্যস্থল হচ্ছে বাটা নিউল্যান্ড মাঠ, যে যেখানে সবচেয়ে প্রচুর সরস্বতী প্রতিমা তৈরি করা হয়েছে এবং সেই যে বাটা নিউল্যান্ড মাঠের দিকেই আমি যাচ্ছি সাইকেল নিয়ে এবং আমি বজবজ থেকে সাইকেল নিয়ে গঙ্গার পাড় ধরে চলে এসেছি বাটায় এবং তারই একটা সেই যে পথে যেতে যেতে রাতের বেলার বাটা মাঠ, নিউল্যান্ড মাঠ ও তার সংলগ্ন রাস্তার ছবিটা রাতের বেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। দুই দিকেই গাছ দিয়ে মোড়া আছে সমগ্র জায়গাটা এবং তারই একটা ছবি রাতের বেলার তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, সেই পথে যেতে যেতে পথের সেই ছবিটা রাতের বেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে। আর গাড়িগুলো যে সোজা চলে আসছে বাটার মোড় থেকে, আর বাঁদিকে হচ্ছে বাটার জুতো কোম্পানি, খুবই নামকরা জুতো কোম্পানি, এবং সেই বাইরের ছবিটা গেট থেকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, গাড়িগুলো যে সোজা বেরিয়ে যাচ্ছে বাঁদিক থেকে, তোমরা দেখতেই পাচ্ছ সিগন্যালিং পয়েন্ট হয়ে বেরিয়ে যাচ্ছে সোজা গঙ্গার ধার হয়ে আগ্রা সন্তোষপুর। আর সোজা আমি চলেছি বাটা নিউল্যান্ড মাঠের দিকে। বাইপাস রাস্তা আছে, একটা দিক দিয়ে গাড়ি যাচ্ছে আর আর এক দিক দিয়ে গাড়ি আসছে। তো সেই রাতের বেলার ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সাইকেল নিয়ে জার্নি করতে আমার খুব মানে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি এবং সেই উদ্দেশ্যেই আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি বাসা থেকে রাত্রির আটটার সময় এবং গঙ্গার পাড় ধরে সোজা চলে এসেছি বাটা নিউল্যান্ড মাঠের উদ্দেশ্যে এবং সেই বাটা নিউল্যান্ড মাঠের উদ্দেশ্যে পূর্ব মুহূর্তের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো বারো আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো পুরো ছবিটা, তোমাদের উদ্দেশ্যে সেই ছবিগুলো বানানো।